শেখ হাসিনাকে আমরা ছাড় দিইনি, এরা কি হয়ে গেছে যে এদেরকে হচ্ছে কি ছাড় দিতে হবে? উপদেষ্টাদের গাড়ির সামনে আটকানো এটা খুবই কম হয়ে গেছে। উপদেষ্টাদের ঘাড় ধরে যে ধাক্কা দেয় না আহত গাজী ভাইরা যারা আছে এবং যারা শহীদ ভাইরা আছে তাদের পরিবারের লোকজনরা, তাদেরকে যে ঘাড় ধাক্কা দেয়নি, এটাই হচ্ছে তাদের শুকরিয়া আদায় করা উচিত। আমাদের বড় ভাই হাসনাত ভাই, আমাদের সাজিশ ভাই, তারা আমাকে ফোন দিলেন, বললেন যে রনি, রনি তুমি থামো। বলছি, জিজ্ঞেস করছি তাহলে আপনি কি দায়িত্ব নিলেন? ডাক্তাররা যে ওর মাথায় যে ইনফেকশন হয়েছে আপনারা জানেন তো, ইনফেকশন হয়েছে, যখন গুলি বের করলো তখন তো ডাক্তারের ওই পরিমাণ টেক কেয়ারে থাকার কথা ছিল, বা তাদের হচ্ছে কি ওইভাবে তাদের কেয়ারে থাকার দরকার ছিল যাতে হচ্ছে ইনফেকশনটা না হয়। তো বাসায় ছেড়ে দিল, বাসায় চলে গেল, তারপর কদিন পর ইনফেকশন ধরা পড়লো, তারপর হচ্ছে আমার ভাইটা মারা গেল আজকে অভ্যুত্থানের একশো দিন পর। স্বাভাবিকভাবে নিচ্ছি না, আমাদের কাছে যদি এখন সব কিছু সহজ স্বাভাবিক হয়ে গেছে, কারণ এখন তো আমাদের কোনো ধরেন আমরা তো সব এখন যা যার মতো করে ভালো আছি, দেশ খুব সুন্দর সুশৃঙ্খলভাবে চলতেছে, মানে মানে এখন দেশ স্বর্গ হয়ে গেছে, হ্যাঁ, জান্নাত, যেটা যেমনটা আওয়ামী লীগরা বলতো ঠিক এখন তো সেরকমই চলতেছে মনে হয়। আমি জানি না এটা কেমন কেন হইলো, কেননা ধরেন আমরা যখন হয়তো দেখেছেন যে যখন আহতরা হাসপাতালে সবাই আন্দোলনের পরপর আমরা কিন্তু হাসপাতালগুলোতে গিয়েছি, যাওয়ার পর হচ্ছে আমরা গিয়ে ডিরেক্টলি আমরা জিজ্ঞেস করেছি, যে প্রশ্ন করেছি যে আপনারা ঠিকমতো ট্রিটমেন্ট কেন করাচ্ছেন না। অনেকে অভিযোগ দিচ্ছিল যে ভাই আমার এই ট্রিটমেন্ট হচ্ছে না, এই ট্রিটমেন্ট হচ্ছে না, এটা এইভাবে হচ্ছে না, এইভাবে হচ্ছে না, আমার ফিনান্সিয়াল ক্রাইসিস চলতেছে, বাসা থেকে একটা মানুষ আসতেছে, আসার পর এখানে থাকতেছে, থাকার পর হচ্ছে কি তারও তো খাওয়া দাওয়ার দরকার আছে, তো ভাই আমার আমার পরিবার তো ঠিক নাই, আমি তাহলে এখানে কীভাবে ট্রিটমেন্ট করাবো? তারা কিন্তু চলে গেছে। আবার এই কষ্টগুলো আমরা শুনছি, আমরা বলছি যে ঠিক আছে ভাই আমরা দেখতেছি, আমরা সবাই মিলে চেষ্টা করবো। যখন এই কথা বলতেছি তখন ডিরেক্টরদের কাছে গিয়েছি যে কি কারণে আপনারা ওনাদেরকে ঠিকমতো ট্রিটমেন্ট করাচ্ছেন না, ওনারা বলতেছে ওনাদের সংকটের কথা। তো আমরা হচ্ছে ওইখানে একটু ফোর্স করছি, সংকট মানে সংকট কিভাবে ক্রাইসিস মোমেন্ট আপনারা অতিক্রম করবেন সেটা নিয়ে আপনারা কাজ করেন। এই কথা বলাতে হচ্ছে ব্যাপারটা দেখেছেন তো সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়ে যায়। অ্যান্ড হচ্ছে আমাদের সমন্বয়কদের মাধ্যমে আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টা তখন ছিলেন, এখন যিনি আছেন, তারা সবাই মিলে হচ্ছে গিয়ে মানে বলতেছে রনিকে থামাও, রনিকে থামাও। অ্যান্ড then phone দিয়েছে আমাদের বড় ভাই হাসনাত ভাই, আমাদের সাজিশ ভাই, তারা আমাকে ফোন দিলেন, বললেন যে রনি, রনি তুমি থামো। বলছি, জিজ্ঞেস করছি তাহলে আপনি কি দায়িত্ব নিলেন? আপনারা যদি দায়িত্ব নেন তাহলে হচ্ছে কি আমি থামবো, আমি চুপ করে যাবো। আমি কিন্তু গত তিন মাসে একটা মানে কোনো ইন্টারভিউতে আমাকে দেখবেন না, আপনারা দেখেন কোনো চ্যানেলে কোনো কিছুতে ইন্টারভিউতে আছে নাকি আমার নাম, কোথাও নাই, আমি বলি না। তিন মাস হচ্ছে একদম চুপ ছিলাম, আমি নিজেও অসুস্থ ছিলাম, হাসপাতালে ছিলাম। না কালকে ঘটনা, আজকে ঘটনা আগে আসতে হবে। এই তিন মাসের যে ট্রিটমেন্টের দায়িত্ব তারা নিয়েছে, আমাদেরকে চুপ থাকতে বলেছে, সাধারণ শিক্ষার্থীদেরকে চুপ থাকতে বলেছে, যারা চুপ থাকতে বলেছে যে উপদেষ্টারা, তাই তাদের দায়িত্ব কি ছিল? তারা কেন ঠিকমতো ট্রিটমেন্টটা করায় নাই, তারা ঠিকমতো টেক কেয়ার করে নাই কেন? হচ্ছে গতকালকে রাত্রেবেলা আমাদের আহত ভাইদেরকে রাস্তায় নামতে হলো। এই প্রশ্ন আমরা করবো না? প্রশ্ন করবো কিনা বলেন?
এই প্রশ্ন আমরা এখন করব। এখন হচ্ছে কি ধরেন শেখ হাসিনাকে শেখ হাসিনাকে আমরা ছাড় দিইনি, এরা কি হয়ে গেছে যে এদেরকে হচ্ছে কি ছাড় দিতে হবে? এই আন্দোলনটা এমন না যে তারাই করে দিচ্ছে, ঠিক আছে একদম হ্যাঁ আমরা ভাড়া দিছি, নাও তোমাদেরকে টাকা দিলাম, তোমরা আমাদের হয়ে আন্দোলন করে দাও, এমনটা তো না। আচ্ছা ধরেন আপনারা কিভাবে ব্যাপারটা নিচ্ছেন আমি জানি না, তবে উপদেষ্টাদের গাড়ির সামনে আটকানো এটা খুবই কম হয়ে গেছে, বা এখন তারা প্রতিবাদ করছে খুবই কম হয়ে গেছে। উপদেষ্টাদের ঘাড় ধরে যে ধাক্কা দেয় না আহত গাজী ভাইরা যারা আছে এবং যারা শহীদ ভাইরা আছে তাদের পরিবারের লোকজনরা তাদেরকে যে ঘাড় ধাক্কা দেয়নি, এটাই হচ্ছে তাদের শুকরিয়া আদায় করা উচিত, আমাদের কাছে এটাই মনে হয়।
উপদেষ্টাদের লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত উপদেষ্টাদের। ঠিক ঠিক।
এবং সবার আগে আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে ভাই এই যে মানুষগুলো যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, শহীদ হয়েছে কি এই অবস্থা দেখার জন্য, দেশে এই অবস্থা দেখার জন্য, এই সিচুয়েশন দেখার জন্য, যারা আহত হয়েছে, যারা রাস্তা নেমেছিল, তারা তো মারা যাওয়ার জন্য রাস্তা নেমেছিল, শহীদ হওয়ার জন্য নেমেছিল, দেশকে সংস্কারের জন্য, তাদের তো প্রত্যাশাই নাই।
না না না।
তাই বলে কি তাদের পরিবারকে সঠিক মর্যাদা আমরা দিব না, শহীদ পরিবারকে মর্যাদা দিব না, আহত ভাইকে ঠিক মতো চিকিৎসা করাবো না, খোঁজখবর নিব না? আচ্ছা তুমি যদি গভর্নমেন্ট ভাবে না পারতো, তুমি সারেন্ডার করতে যে আমরা পারতেছি না, আমাদের সংকট আছে, প্রবলেমস আছে, আমরা ফোন দিতাম, বিভিন্ন ভাইদের কাছে বলতাম ভাই ভাই প্রয়োজন ক্রাউড ফান্ডিং আমরা করতাম যে আল্লাহর হস্তে কয়েক টাকা দেন, আমার ভাইরে হেল্প করতে হবে, ট্রিটমেন্ট করাইতে হবে, ওকে আমরা সবাই মিলে দেশে বাইরে পাঠাতাম। যদি আপনার দেশে হচ্ছে দেশে মানে চিকিৎসা সংকট থাকতো, কই কেউ তো বলেন নাই। আপনারা বলছেন আমরা দায়িত্ব নিচ্ছি, দায়িত্ব নিচ্ছি, এই দায়িত্ব নমুনা।